যারা ভুল করে ভুলে গেল, বাঁধা গেঁট খুলে গেল, দেওয়া কথা তুলে নিল, হাত ধরে ছেড়ে গেল, তারা ভালো থাক। যারা চোখের জল মোছাবে বলে চোখের জলের কারণ হলো, কল লিস্টের ওপরে থাকা যে নম্বরে কল দেওয়া বারণ হলো, যেসব মায়া অকারণ হলো, তারা ভালো থাক। যারা আমাদের মাঝপথে দাঁড় করিয়ে রেখে এগিয়ে গেল, মৃদু হেসে এড়িয়ে গেল, হৃদয় থেকে বেরিয়ে গেল, ঘুম সেচে স্বপ্ন এনে ঘুম কাড়ল, শপথ করেও বেপথ হলো, তারা ভালো থাক। তারা সবাই ভালো থাক। ভালো থাক আমাদের অপেক্ষা, আমাদের নির্ঘুম রাত, ভালো থাক আমাদের ফাঁকা অনামিকা, আমাদের বাসি কথার ধারাপাত। ভালো থাক আমাদের জলে ভেজা বালিশ, ভালো থাক তার বিরুদ্ধে কয়েকশো নালিশ, ভালো থাক আমাদের অবাধ্য আধপোড়া মন, ভালো থাক তার নামে তুলে রাখা মন খারাপ, যে ব্যথা দেয় যখন তখন। কলমে পার্বোতী মোদক, কণ্ঠে ছিলাম আমি দেবলীনা চক্রবর্তী। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন।